আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, BH TV চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ফুলপুরে অনুষ্ঠিত উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা কর্মচারীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান।
উনি এই জিনিসটা ফিল করেছেন বলেই আমরা কিন্তু মাঠ পর্যায়ে, বিশেষ করে উপজেলা পর্যায় থেকে আমরা পরিবার পরিকল্পনা এবং স্বাস্থ্য বিভাগ সবসময় একসাথে কাজ করছি। আমাদের যে কোনো বড় প্রোগ্রামই আসুক না কেন উপজেলা, তারপরে যে উনি বললেন করোনার কথা, এই সব কিছুই কিন্তু আমরা একসাথে মোকাবিলা করেছি বলেই আজকে আমরা এই অবস্থানে আসতে পেরেছি। এবং আমাদের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার যে সাফল্য, এর জন্য আপনাদের অনেক বড় অবদান আছে। মাঠকর্মী আপনারা কাজ, সেটা যোগ ডিজি মহোদয়ের কাছে যায় বা সচিব পর্যায়ে বা গোটা পৃথিবীতে স্বীকৃত। উনি যে কথাটা বললেন যে সত্যি আমাদের পরিবার পরিকল্পনা যে কার্যক্রম, সেটা কিন্তু গোটা পৃথিবীব্যাপী স্বীকৃত একটা পদ্ধতি।
মঞ্জুরুল হক স্যার অনুষ্ঠানে সর্বশেষ বক্তৃতা প্রদান করবেন এবং অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন। আমরা পরিবার পরিকল্পনা বিভাগের পক্ষ থেকে বিদায়ী এবং কর্মরত সকল
বিভিন্ন স্তরের সালাম ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিদায় বেলায় ভারাক্রান্ত হৃদয়ে আমার বলার কিছু নেই। আমি দীর্ঘ 31 বছর চাকরি করেছি। এই দীর্ঘ 31, হয়তো আমার চাকরি ক্ষেত্রে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম। নমস্কার।
ইউনিয়ন বলবেন না। এ পর্যায়ে আমি আহ্বান জানাচ্ছি শামসুন নাহার, পরিবার কল্যাণ সহকারী, কয়ার ইউনিয়ন, শামসুন নাহার।
আশা হারাই ফেলছি। আমি মানুষ, আমি কাকে কি দিয়ে সম্বোধন করবো আমি বুঝতে পারতেছি না। সবাই আমার জন্য দোয়া
প্রধান জনাব
আছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা উপস্থিত আছেন আমাদের কর্মকর্তা উপস্থিত আছেন সহকারী পরিবার
কল্যাণ কর্মকর্তা, এখানে উপস্থিত আছেন আমাদের উপপরিচালক জনাব কাজী মাহফুজুল করিম স্যার, এখানে উপস্থিত আছেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপস্থিত আছেন উপজেলা সহকারী পরিবার কল্যাণ কর্মকর্তা এবং সামনে উপস্থিত আমার বিদায়ী বন্ধু এবং আমার
ধন্যবাদ ছিল। যত কর্মকর্তা কর্মকর্তা ছিলেন, যারা মেডিকেল ছিলেন, প্রাইমারি অফিসার ছিলেন, ওনাদের সাথে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল আমার। এবং পরবর্তী জীবনে ওনারা অনেক উচ্চ পদে গেছেন, তাদের সাথে আমার যোগাযোগ ছিল। সকলের জন্য দোয়া কামনা করছি এবং আমার জন্য দোয়া চেয়ে এবার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ফুলপুর ময়মনসিংহ মহোদয়কে। স্যারকে।
হ্যালো। উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা কর্মচারীগণের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে আজকে উপস্থিত সম্মানিত সভাপতি জনাব কাজী মাহফুজুল করিম স্যার, উপস্থিত প্রধান অতিথি জনাব মার্জিয়া হক স্যার, বিভাগীয় পরিচালক পরিবার পরিকল্পনা ময়মনসিংহ বিভাগ, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা এবং সামনে উপবিষ্ট বিভিন্ন পর্যায়ে কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্ভব হয়েছে এবং এই যারা এই মহৎ কাজগুলি করেছেন তাদেরই আজকে বিদায় সংবর্ধনা। আসলে বিদায় খুবই হৃদয়কে স্পর্শ করে মনে হচ্ছে যে আজ থেকেই আমার সমস্ত কর্ম শেষ, আমি শেষ হয়ে গেলাম, আসলে এরকম মনে হয়, কিন্তু আসলে তা না।
স্বাস্থ্য পরিবার কল্যাণ সে নামাজে চলে গেছে, থেকে অনুরোধ জানাচ্ছি। যেহেতু এটা বিদায় অনুষ্ঠান, আমার মনে হয় হাতাতালিটা প্রযোজ্য না। আমরা সবাই সুখী। এদিকে করছেন আমাদের জন্য স্যারকে আমাদের বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন এবং ওনাকে ক্রেস্ট প্রদান করছেন সম্মানিত পরিচালক জনাব মর্জিয়া হক। জনাব ক্রেস্ট প্রদান করছেন আমাদের মান্যবর পরিচালক ক্রেস্ট গ্রহণ করার জন্য সাথে সম্মান ধন্যবাদ। রামভদ্রপুর ইউনিয়ন। ধন্যবাদ। অবসর সালামা খাতুন, বালিয়া ইউনিয়ন স্বাস্থ্য জনাব মোহাম্মদ রফিক উদ্দিন সাহেব।
আমি মানে এই যে বিদায় অনুষ্ঠানে উপস্থিত, অবশ্যই আমাদের মৃত্যুবরণ করতে হবে, এটা খুবই একটা স্বাভাবিক সত্য জিনিস। তো আপনারা যারা এতদিন এখানে কাজ করে গেছেন, শ্রম দিয়েছেন, আমাদের বিভিন্ন নিয়ে যাচ্ছেন, আপনাদের অক্লান্ত পরিশ্রম ফিল্ড পর্যায়ে মাঠকর্মী থেকে শুরু করে আমাদের ডিজি মহোদয় বা আমাদের সচিব মহোদয় পর্যন্ত সবাই আমরা একটা পরিবারের অন্তর্ভুক্ত। এই পরিবারের প্রত্যেকটা সদস্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। উনি এই জিনিসটা ফিল করেছেন বলেই আমরা কিন্তু মাঠ পর্যায়ে, বিশেষ করে উপজেলা পর্যায় থেকে আমরা পরিবার পরিকল্পনা এবং স্বাস্থ্য বিভাগ সবসময় একসাথে কাজ করছি। আমাদের যে কোনো বড় প্রোগ্রামই আসুক না কেন উপজেলা, তারপরে যে উনি বললেন করোনার কথা, এই সব কিছুই কিন্তু আমরা একসাথে মোকাবিলা করেছি বলেই আজকে আমরা এই অবস্থানে আসতে পেরেছি। এবং আমাদের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার যে সাফল্য, এর জন্য আপনাদের অনেক বড় অবদান আছে। মাঠকর্মী আপনারা কাজ সেটা যোগ ডিজি মহোদয়ের কাছে যায় বা সচিব পর্যায়ে বা গোটা পৃথিবীতে স্বীকৃত। উনি যে কথাটা বললেন যে সত্যি আমাদের পরিবার পরিকল্পনা যে কার্যক্রম সেটা কিন্তু গোটা পৃথিবীব্যাপী স্বীকৃত একটা পদ্ধতি।
আমার মাইক হ্যান্ড ওভার করছি জনাব কাজী মাহফুজুল করিম স্যার।
ইউজিপিউ অত্র উপজেলা মহোদয়কে।